পাওয়ার টিলার জগতের এক অত্যাধুনিক পাওয়ার টিলার। এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম ডিসিং টিলার জগতের সবথেকে আধুনিক একটি পাওয়ার টিলার। এটা হচ্ছে 10 হর্স ইঞ্জিন এবং এর কার্যক্ষমতা আমরা সবকিছু আপনাদের সামনে আজকে বিস্তারিত তুলে ধরবো। এটা হচ্ছে আপনার গাড়িটাকে খুব ইজিলি ভাবে দেখেন উঁচু নিচু করতে পারবেন, আবার চাইলে আপনি গাড়িটাকে ঘোরাতে পারবেন। আপনি এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো চারি সাইড আপনি ঘোরাতে পারবেন। এটা আপনি ব্যাক গিয়ারে নিয়ে আসতে পারবেন এই মেশিনটার মাধ্যমে, হাত ছেড়ে দিয়ে চালাতে পারবেন, কোনো প্রকার আপনার শরীরে কোনো ঝাঁকুনি নেই, খুব ইজিভাবে এই মেশিনটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। বেড তৈরি করার জন্য এই টিলারটা দেখেন কতটা অত্যাধুনিক করছে, দেখলে দেখেন কত সুন্দর, দুই সাইড দিয়ে আপনাকে এইভাবে তুলে দিতে পারবেন। আপনার যে গাঁটটা আছে গাঁটটা তুলে দেবেন, দিলে কি হবে, আপনি যখন বেড তৈরি করবেন অটোমেটিক্যালি দুই সাইডে মাটিটা আপনার ভাগ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarban Farm এর পক্ষ থেকে আমি এমডি মুজাহিদ ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি পাওয়ার টিলার জগতের এক অত্যাধুনিক পাওয়ার টিলার। এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম ডিসিং টিলার জগতের সবথেকে আধুনিক একটি পাওয়ার টিলার। এটা হচ্ছে 10 হর্স ইঞ্জিন এবং এর কার্যক্ষমতা আমরা সবকিছু আপনাদের সামনে আজকে বিস্তারিত তুলে ধরব। তো প্রথম আমরা আপনাকে মেশিন সম্পর্কে একটু বিস্তারিত বলে নেই। এটা হচ্ছে 10 হর্সের ইঞ্জিন, এটা হচ্ছে 186 FA। যেটা 186 F ইঞ্জিনটা কি হয়, 10 হর্সের ভিতরে সব থেকে বেশি বড় এবং বেশি হার্ডি এবং শক্তিশালী হয়। এবং দেখেন ইঞ্জিনটা দেখলেই বুঝতে পারবেন আমরা স্বাভাবিকভাবে যে 10 হর্সগুলো দেখে থাকি তার থেকে অনেক বড়। এবং এখানে ব্যবহার করা হয়েছে গার্ড, যাতে এই মেশিনটা স্পিডে আপনি যদি নিয়ন্ত্রণে একটু বাইরে চলে যায় বা কোনো দুর্ঘটনা যদি ঘটে আপনার ইঞ্জিনে যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, তার জন্য এখানে অনেক সুন্দর একটা গার্ড ব্যবহার করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার দড়ি টেনে বা রিকয়েল স্টার্ট। আপনি চাইলে এটা সেলফ নিতে পারবেন, আপনি স্প্রিং সেলফ, ব্যাটারি সেলফ, বিভিন্ন রকম কিছু এটা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। দেখেন এটা ডিসিং টেলারগুলো আমরা চাষের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, আমরা বেড তৈরির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। বেড তৈরি করার জন্য এই টিলারটা দেখেন কতটা অত্যাধুনিক করছে, দেখলে দেখেন কত সুন্দর, দুই সাইড দিয়ে আপনাকে এইভাবে তুলে দিতে পারবেন। আপনার যে গাঁটটা আছে গাঁটটা তুলে দেবেন, দিলে কি হবে, আপনি যখন বেড তৈরি করবেন অটোমেটিক্যালি দুই সাইডে মাটিটা আপনার ভাগ হয়ে যাচ্ছে। তো আপনি খুব সুন্দরভাবে খুব ইজিভাবে আপনি এটা ব্যবহার করতে পারতেছেন। এবং পিছনে আপনার রোডে যখন নিয়ে যাবেন তখন আপনার পিছনে ব্যবহার করা হয়েছে চাকা। এই চাকাটা আপনি পিছনে আপনার রোডে নিয়ে যাওয়ার জন্য আপনি খুব সহজে ইজিভাবে নিতে পারবেন। কারণ রোডে যখন নিয়ে যাবেন তখন এই ফাল তো আপনাকে রোডে মাটিতে লাগলে হবে না, তার জন্য পিছনে আপনাকে চাকা দেওয়া আছে।
এবং সামনে এখানে দেখেন লোহার চাকা দেওয়া আছে এবং এর সাথে আপনি দুই প্রকার চাকা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার দুইটা লোহার চাকা পাচ্ছেন, আর দুইটা টায়ারের চাকা পাচ্ছেন এবং দুই সেট ফাল পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার এক সেট ফাল, যেটা আপনার চাষের জন্য আপনি করতে পারবেন, কাজে লাগাতে পারবেন। এবং এটা হচ্ছে এক সেট ফাল। এর ফালগুলো দেখেন বড় টিলারের যে ফাল যে কোয়ালিটি হয় সেম সেই কোয়ালিটি। এবং এটা হচ্ছে এই সাইডে 9 পিস, অপর সাইডে 9 পিস, মোট আপনার 18 পিস ফাল এখানে ব্যবহার করা হয়েছে, যেটা আপনার প্রায় 2 ফিট জায়গা নিয়ে আপনি চাষ করে যেতে পারবেন। এবং এটার দেখেন কার্যক্ষমতা দেখেন, এখানে হচ্ছে বেল্ট সিস্টেম। তো এই বেল্টটা কত সুন্দর করে কাজ করে দেখেন, এখানে বেল্টটায় সুন্দর একটা গার্ড দেওয়া আছে এবং সেখান থেকে আপনাকে কেবলের মাধ্যমে আপনার এই যে এটা যখন আপনি চাপ দেবেন তখন আপনার অটোমেটিক্যালি মেশিন চলবে, আবার যখন ছেড়ে দেবেন মেশিনটা দাঁড়িয়ে যাবে। এবং এটা হচ্ছে আপনার ইমার্জেন্সি সুইচ। আপনি হঠাৎ করে আপনার গাড়িটা আপনি অফ করতে চাচ্ছেন, আপনি অ্যাক্সেলেটর কমায় অফ করতে পারবেন। আবার যদি মনে করেন আপনি ডাইরেক্ট বন্ধ করতে চাচ্ছেন, তাহলে ইমার্জেন্সি সুইচ ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাবে। এবং এটা হচ্ছে আপনার অ্যাক্সেলেটর, এটা আপনি ইঞ্জিনের স্পিডকে কম বেশি করতে পারবেন। এটা হচ্ছে আপনার গাড়িটাকে খুব ইজিলি ভাবে দেখেন উঁচু নিচু করতে পারবেন। আবার চাইলে আপনি গাড়িটাকে ঘোরাতে পারবেন। আপনি সাপোজ আপনি চাষ করতে চাচ্ছেন এক সাইড দিয়ে, আপনি চাচ্ছেন যে না আমি এই সাইড দিয়ে এইভাবে চাষ করে চলে যাব, তাহলে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা না। আপনি এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো চারি সাইড আপনি ঘোরাতে পারবেন। খুব সুন্দর ইজিভাবে আপনি এটা নিয়ন্ত্রণ করা যায়। বাংলাদেশের সর্বপ্রথম ডিসিং টেলার জগতের সব থেকে অত্যাধুনিক এবং আধুনিক একটি মেশিন হচ্ছে আপনাদের এই 10 হর্সের ডিসিং টেলার। আপনারা স্বাভাবিকভাবে অনেক ডিসিং টেলার দেখছি, কিন্তু এগুলো কিন্তু সবই 7 হর্সের হয় এবং এটা এতগুলো ফিচার নিয়ে আসি নাই। এখানে দেখেন গিয়ার সিস্টেমটা কি করছে দেখেন, এখানে এটা হচ্ছে আপনার চলন্ত, মানে আপনার স্পিডের গিয়ার, আপনার গাড়িকে চলবে, তখন আপনি ফাল বন্ধ করে রাখবেন, ফালের জন্য আপনার একটা অপোজিট গিয়ার দেওয়া আছে। এটা আপনি ব্যাক গিয়ারে নিয়ে আসতে পারবেন, ফালও আপনি ব্যাক গিয়ারে দিতে পারবেন, আবার আপনি ফাল সহ আপনি এটা সামনে ফাস্ট স্পিড ফালও দিতে পারবেন, আপনি সামনে চাকাও ফাস্ট স্পিডে নিয়ে যেতে পারবেন। তো সোলো ফাস্ট সব কিছু আপনি গিয়ারে করতে পারবেন, ব্যাগে নিয়ে আসতে পারবেন, সামনে নিয়ে আসতে পারবেন, একেবারে ইজিলি ভাবে আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই মেশিনটা আপনার 1 লিটার ডিজেলে, এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, এটা তো অবশ্যই আপনারা জানেন, এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। আর এটা হচ্ছে গিয়ার বক্সে, এটা হচ্ছে গিয়ার অয়েল দিতে হয়, আর এখানে হচ্ছে আপনার মবিলের চেম্বারে মবিল দিতে হয়। এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। তো 1 লিটার ডিজেলে আপনি অনায়াসে 1.5 ঘন্টা চালাতে পারবেন এবং 1.5 ঘন্টায় আপনি প্রায় 1 বিঘার উপরে বা 33 থেকে 40 শতক জায়গা আপনি খুব অনায়াসে চাষ করতে পারবেন।
আর এটা বাংলাদেশের সকল জায়গায় আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের হেড অফিস হচ্ছে খুলনা, শাখা আছে বগুড়া এবং ময়মনসিংহ। চাইলে আসতে পারেন অথবা কোরিয়ারে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। আর এই মেশিনটার বিস্তারিত দাম সহ আমাদের ওয়েবসাইট sundarbanfarm.com এ ভিজিট করবেন, A to Z সব কিছু পেয়ে যাবেন। এই মেশিনের বিস্তারিত আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলেই সেই ভিডিওটাও দেখে নিতে পারবেন। এবং আজকে আমরা আপনাদের সামনে দেখাবো এই মেশিনটা চাষ করে যে কত সুন্দর চাষ করে এবং কিভাবে এটা চাষ করতে হয়, কিভাবে এটা ব্যবহার করতে হয়, তার বিস্তারিত আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো চলুন আমরা কথা না বলে চাষের ভিডিও দেখি।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কত সুন্দর করে ডিসিং টিলার দিয়ে আপনি চাষ করতে পারবেন। দেখেন এখানে চাষের গভীরতা যদি আপনাদেরকে আমি দেখাই, টোটালি এক বিঘেতের ওপরে আপনার এখানে চাষ হয়ে গেছে। আমরা এক চাষই দিছি, এরপরে আপনারা দেখছেন। আপনি চান এর থেকে আরো বেশি চাষ করতে, বেশি গভীর করতে, তাহলে খুব সহজে আপনি এটা করতে পারবেন। আর এটা হচ্ছে সব থেকে আপডেট মেশিন। এবং এছাড়া আমরা আরও আপনাকে আরও শক্ত মাটি, যেগুলো ডাইরেক্ট শক্ত মাটিতে আমরা চাষ করে দেখাবো। তো অবশ্যই এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কত সুন্দর করে এই মেশিনটার মাধ্যমে আপনি খুব সহজে চাষ করতে পারবেন। এখানে দেখেন আমরা দুই জায়গায় চাষ করে আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে সবথেকে হার্ড মাটি এবং এটার গভীরতা দেখেন টোটালি আমরা হালকা চাষ করছি, অলরেডি একবার চাষ করছি, আপনারা দেখছেন, তাতে আপনার এ পর্যন্ত টোটালি গভীর আছে, অনেক জায়গায় এর থেকে বেশিও গভীর আছে। তো আপনি চাইলে এর থেকে গভীরভাবে এই মেশিনটার মাধ্যমে চাষ করতে পারবেন এবং এটা হাত ছেড়ে দিয়ে চালাতে পারবেন, কোনো প্রকার আপনার শরীরে কোনো ঝাঁকুনি নেই, খুব ইজিভাবে এই মেশিনটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো ভিউয়ার্স, যাদেরকে এই মেশিনটা পছন্দ হয়েছে অবশ্যই অতি সত্বর আমাদের শাখা অফিস বগুড়া অথবা ময়মনসিংহে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হেড অফিস খুলনায় আসতে পারেন। এবং আমরা বাংলাদেশের সকল জায়গায় সকল প্রকার কৃষি মেশিন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এই মেশিনটার বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ওয়েবসাইট sundarbanfarm.com এ ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।